আস্ত রসুন দিয়ে কবুতরের মাংস খেয়েছিলেন কখনো? জাস্ট অসাধারণ। তো এখানে আজকে আমি দুটো কবুতরের মাংস রান্না করব। তো মাংসগুলা আমার মা গ্রাম থেকে পাঠিয়েছে। এটা কিন্তু কবুতরের বাচ্চা, হ্যাঁ বাচ্চা যেগুলা সেগুলা দুইটা বাচ্চা আছে এখানে। আর আমরা কবুতরটা না এরকম রান্না করার পূর্বে হাঁস যেরকম পরিষ্কার করার আগে একটু পুড়ে নেয়, সেভাবে আমাদের ওইদিকে আর কি বাচ্চাটা পুড়ে নেওয়ার পর তারপর পিচ পিচ করে কেটে নেওয়া হয় আর কি। যাই হোক, খুব ভালো করে পরিষ্কার করে তারপর মাটির একটা হাঁড়িতে দিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, সাথে আমি আদা বাটা, রসুন বাটা, কাঁচা জিরে বাটা এবং গরম মশলা সব কিছু আমি বেটে দিয়েছি। তারপর স্বাদ মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তবে সামান্য পরিমাণে একটু তেলও অ্যাড করে দিয়েছি কিন্তু। তারপর হাত দিয়ে না খুব ভালো করে এটাকে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিব। তবে মাঝখানে আমি একটু রসুন দিয়ে নিচ্ছি। রসুনটা যেহেতু কবুতরের মাংস সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, এই জন্য রসুনটা অ্যাড করে দিয়েছি। তো আধা ঘন্টা পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি আবারও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একবারে ব্রেস্তা করে ভেজে নিব। যেহেতু আমি পেঁয়াজ বাটা কিন্তু দিয়েছি মাংসর মাঝে, এজন্য আমি এখন পেঁয়াজটা কমিয়ে দিয়েছি। এটা আমি ব্রেস্তা করে দিব শুধু সুন্দর একটা ঘ্রাণের জন্য। তো যাই হোক, নেড়ে চেড়ে কিন্তু পেঁয়াজটাকে একদম ব্রেস্তার কালার করে ভেজে নেওয়া হয়েছে। এবার ওই যে ওই মেরিনেট করে রাখা কবুতরের মাংসগুলো এখানে আমি অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর খুব ভালো করে এটাকে প্রথমেই কষিয়ে নিব। অর্থাৎ মশলা থেকে তেল যতক্ষণ না ছেড়ে দিবে ততক্ষণ এটাকে আমি নেড়েচেড়ে কষিয়ে নিতেই থাকবো। তবে মাঝে মধ্যে ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে আবার এভাবে নেড়েচেড়ে দিবেন। তবে খেয়াল রাখতে হবে প্যানের নিচে যেন না লেগে যায়, তাতে করে কিন্তু আবার একটা দেখা যাচ্ছে যে পোড়া পোড়া একটা গন্ধ আসতে পারে। সো যাই হোক, আমি এইভাবে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনাটা খুলে মাঝে মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে কি আপনারা রেসিপিটা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর অবশ্যই একবার হলেও এভাবে কবুতরের মাংসটা রান্না করে দেখবেন, আসলেই দারুণ একটা টেস্ট পেয়ে যাবেন। সো যাই হোক, এ কথা বলতে বলতে কিন্তু মাংসটা আমার কষিয়ে নেওয়া প্রায় শেষ। সো দেখতে পাচ্ছেন উপর থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমি আবার হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিব। তো কষিয়ে নিব, ততক্ষণ ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক, ইউটিউব যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর রেসিপি দেখার পর যদি আপনাদের কাছে মনে হয় একটুও ভালো লেগেছে তাহলে প্লিজ একটা হলেও লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আবারও পানিটা শুকিয়ে এসছে, অর্থাৎ খুব ভালো করে দুবার কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দু কাপের একটু বেশি পানি দিয়ে, কারণ আমি কিন্তু মাংসটাতে ঝোল রাখবো। আমি কিন্তু আজকের রান্নাটা ভুনা টাইপের করব না। আর কবুতরের মাংসটা কিন্তু মানুষ ঝোল রেখেই বেশি রান্না করে, এতেই উপকার বেশি। আর দেখেছি রক্তশূন্যতা হলে কিন্তু কবুতরের মাংসটা প্রায় খেয়ে থাকে। যদিও বা আমি কবুতরের মাংস খাই না, তারপরেও আমি সবসময় আমার মাকে বা যারা খায় দেখেছি ঝোল রেখেই রান্না করে। অসুস্থ রোগীর জন্য ঝোল রেখেই রান্না করা হয়। রেসিপিটা একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।